চিকিৎসকের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার। গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ এলাকায়। মৃত চিকিৎসক কল্যাণাশীষ ঘোষ ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ছিলেন। জানা যায়, রবিবার গভীর রাতে পরিবারের সাথে ফোনে যোগাযোগ করেন ওই চিকিৎসক। তিনি মানসিক অবসাদে ছিলেন। এরপরে পরিবারের পক্ষ থেকে পুলিশকে জানালে গভীর রাতে মেডিকেল কলেজে হাসপাতালের কোয়ার্টারে পুলিশ কর্মীরা পৌঁছে দেখেন গলায় ফাঁস লাগানো অবস্থায় রয়েছেন ওই চিকিৎসক। এরপরই তাকে উদ্ধার করে ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। অন্যদিকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ডহারবার পুলিশ মর্গে পাঠানো হয়। তবে কী কারণে মৃত্যু তার তদন্ত শুরু করেছে ডায়মন্ডহারবার থানার পুলিশ।
আমাদের দাসের নার্সিং আমরা কাজ করি, আমাদের যায়, আমাদের দেখে, আমাদের একটু ভালোবাসে।
কাজ করি। এই তো কয়েকদিন আগেই
আজকে কি জানতে পারলেন আজকে?
আজকের আমরা কিছুই জানি নি, ওই মারা গেছে বললো আমাদের বৈদ্য নার্সিং একটা স্টাফ আমাদের বললো, তাই আমরা যাই।
উনি
কি বললো?
এরকম স্যার মারা গেছে।
বলে স্যার মারা গেছে হসপিটালে।
উনি কি হাসপাতালে আহ, চিকিৎসা করতো?
হসপিটালে ডাক্তার ছিল তো, হসপিটালে তো চিকিৎসা করতো।
হ্যাঁ, উনি হসপিটালের ডাক্তার।
কেমন ছিল?
কি নাম আপনার?
উনি ভীষণ
কেমন ছিল?
খুব ভালো ছিল, খুব ভালো।
ভালো ডাক্তারবাবু। উনি, আমরা তো পনেরো ষোলো বছর আমরা দাস নার্সিংয়ে কাজ করি। উনি ওখানে আসেন, আব্বা এত সুন্দর চিকিৎসাও ভালো পেশেন্টের যে বলার মতো না। উনি এত ভালো ডাক্তার, বা আমাদের সাথে সবার সাথে হেসে কথা বলা এ করা, আমরা এই শুনে আমরা এই ছুটে এসেছি। খুবই ভালো ছিলেন উনি।
এরকম একটা সিদ্ধান্ত নিলেন।
জানি না, আমরা এখনো খবরই জানি না, এখন শুনলাম, এখন শুনেই আমরা এসেছি ছুটে, সব কিছু ফেলে রেখে দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা দাস।